এটা আপনাদের কাছে অনুরোধ, আমাদের bangladesh সরকারের কাছে অনুরোধ। সবাইকে ধন্যবাদ। এখানে যে ব্যয় হচ্ছে সরকারের,
এত বিরাবিরি হলে
আস্তে আস্তে লাগিয়ে একটু আস্তে আস্তে
গ্যাস চাই, গ্যাস চাই।
সার উৎপাদন হলে কৃষকও এতে লাভবান হবে, হচ্ছে এলাকাবাসী। বিশেষ করে এখানে খেটে খাওয়া মানুষ, ট্রাক শ্রমিক, তারপরে দিনমজুর যারা ব্যাগিংয়ে বস্তা টানে, এই অবস্থায় অন্তত এক টনে 1200 শ্রমিক দিনমজুর যারা অর্ধাহারে অনাহারে এখানে দিন যাপন করতেছে। আমরা এই যমুনা সার কারখানা গ্যাস সংযোগ সহ অতি সত্বর এই যমুনা সার কারখানা চালু হোক, এটা আমাদের বিসিআইসি সার ডিলার থেকেও দাবি, এলাকার দাবি। এই দাবির সঙ্গে আমরা একমত এবং আমরা
চাই এখানে যারা ইলেকট্রনিক মিডিয়া আছে, আমাদের একটি প্রতিনিধি দল জনাব মামুন ফকির সাহেবের নেতৃত্বে আমরা একটি প্রতিনিধি দল চেয়ারম্যান মহোদয়ের কাছে গিয়ে আমাদের দাবিটি একটু পেশ করতে চাই। আমি এখানে যারা ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়া আছেন আপনাদেরকে একটু সহযোগিতা চাই। আপনারা আমাদের সাথে গিয়ে আমাদের একটি প্রতিনিধি দলের সাথে আপনারা চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের একটু এই বিষয়টি, এই দাবিটি উত্থাপনের জন্য একটু সুযোগ করে দিবেন, এই আহ্বান রেখে আজকে যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। কারা কারা যাবো?
গ্যাস চাই দিতে হবে, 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 গ্যাস চাই দিতে হবে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।